আপনি যদি জিন বা তাবিজ কবজের সমস্যায় ভুগে থাকেন, তাহলে এমন একজন অভিজ্ঞ রাকিকে দেখাতে পারেন যিনি সুদীর্ঘ কর্মজীবনে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহির পরিবার, নানুপুরের পীর সাহেবের পরিবার, কিশোরগঞ্জের আনোয়ার শাহ রহমতুল্লাহি আলাইহির পরিবারকে চিকিৎসা দিয়েছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমান।
এমনকি করাচির হজরত নামে প্রসিদ্ধ পাকিস্তানের হাকিম আখতার রহমতুল্লাহি আলাইহি নিজের খলিফা পাঠিয়ে তার কাছ থেকে চিকিৎসা নিয়েছেন।
ও তাবিজের সমস্যায় জর্জরিত মানুষের ভিড় বাড়ছে। আমরা এসেছি চট্টগ্রামের আনোয়ারায়, যেখানে একজন ইসলামিক স্কলার কোরআনের মাধ্যমে চিকিৎসা দিচ্ছেন। আমরা এখন কারি মাওলানা আমির হুজুরের চেম্বারের পাশে অপেক্ষা করছি।
বর্তমানে বহু মানুষ দুষ্ট জিন আর তাবিজ কবজের যন্ত্রণায় কঠিন সময় পার করছেন। কাউকে জিন নিজেই সমস্যা করছে, কাউকে আবার শত্রুরা জিন বা তাবিজের মাধ্যমে ক্ষতিগ্রস্ত করছে। এমতাবস্থায় জিনের সমস্যার চাইতেও বড় সমস্যা হচ্ছে ভালো রাকি খুঁজে পাওয়া, যিনি সম্পূর্ণ শরিয়াসম্মতভাবে জিন, তাবিজ, বদনজর ইত্যাদির চিকিৎসা করে থাকেন।
প্রিয় হুজুর জনাব হুজুরের কথা বলবো, তিনি অত্যন্ত সফলতার সাথে সুনামের সাথে দেশ বিদেশে রোকেয়া এবং তদবির করে যাচ্ছেন এবং তার এই তদবিরে অনেক দূর দূরান্তের মানুষ আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানিতে সুস্থ হয়েছে।
হুজুর দীর্ঘদিন যাবৎ জিন, তাবিজ, বানটোনা, জাদু, কবজ ইত্যাদি বিষয়ে কাজ করে যাচ্ছেন। কর্মজীবনের সুদীর্ঘ অভিজ্ঞতা আর দক্ষতার মাধ্যমে মানুষেরও ব্যাপক আস্থা তিনি অর্জন করেছেন।
হুজুরকে আমি দীর্ঘ ওনার থেকে আমি তদবির নিছি, উনি কোরআন এবং হাদিস সম্পর্কে তদবির দেন, আমি তদবির নিয়ে উপকৃত হয়েছি।
হুজুরদের মতো এমন আলেমদের কাছেই যাওয়া দরকার যারা শরিয়াসম্মতভাবে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন এবং যাদের মাধ্যমে হাজারো মানুষ উপকৃত হচ্ছেন।
আমার ভাগ্নির বিয়ার জন্য আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করি, অনেক জায়গায় তদবির নেই, নেওয়ার পরে কোনো জায়গায় কোনো ফল পাচ্ছিলাম না, সেজন্য আমরা হুজুরের কাছে আসি। আসার পরে ওনার এই তদবিরে আমরা উপকৃত হই। আলহামদুলিল্লাহ, আমার ভাগ্নির বিয়ে শাদী সম্পূর্ণ হয়ে যায়।
আমি কায়সার। আমির হুজুরের মাধ্যমে আমি আমার স্ত্রীর সুস্থতা লাভে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। তার চিকিৎসা আমাদের সত্যিই অনেক উপকার করেছে। আমার নাম রবিউল। যখন আমি খুব কষ্টে ছিলাম, আমির হুজুর আমাকে এমন চিকিৎসার পরামর্শ দিলেন যে আমার জীবন বদলে যেতে শুরু করলো।
হুজুরের কাছে আসার পরে আমি আমার একটা তাবিজ নেওয়ার পরে হুজুরের কাছে আমার সমস্যার সমাধান হয়েছে।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের আনোয়ারাতে। আজ আমরা কথা বলবো হুজুর কারি মাওলানা আমির হোসাইনের সঙ্গে।
রুকিয়া কোরআনিক চিকিৎসালয়ে আপনাকে স্বাগতম। আপনারা যারা কোরআন এবং হাদিস মোতাবেক তদবির করতে চান, আপনারা সরাসরি
সরাসরি চেম্বারে উপস্থিত হয়ে দুভাবেই চিকিৎসা গ্রহণ করা যেতে পারে। তবে রোগীর অবস্থা জটিল হলে তাকে সাধারণত চেম্বারে নিয়ে আসতে বলা হয়। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বা কমেন্টে দেওয়া ঠিকানার মাধ্যমে আপনার হুজুরকে সরাসরি দেখাতে পারবেন ইনশাআল্লাহ।